যে কয়টা নিঃশ্বাস ফেলছেন জীবনে, এতটা নিঃশ্বাস আনিসুর রহমান হায়াতের প্রথম থেকে মৃত্যু পর্যন্ত মোট এতটি নিঃশ্বাস ফেলেছে, এতটা নিঃশ্বাস টানছে, এটা স্পষ্ট আমলনামার মধ্যে লেখা থাকে। এই হাত উঠাইছি যতবার, নামাইছি যতবার, চোখের প্রতিটা পলক হিসাব। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন, তোমার চোখের প্রতিটা খেয়ানত, কতবার তুমি নারী দেখছো এই চোখে খেয়ানত করেছো বান্দা, আমি চোখ নারী ভিন নারী দেখতে দেই নাই, আমি চোখ আল্লাহর নাফরমানি দেখতে দেই নাই। আলাম নাজআল লাহু আইনাইন, আরে বান্দা চোখ আমি দিয়েছি, আমি দিয়েছিলাম চোখ, আমার দেওয়া চোখ দিয়ে এত কিছু দেখলাম, আমার কোরআন একটা বড় দেখলাম না, এত বড় বদনসিব হইলা কেন? ওয়ালিসানান, জিহ্বা তো আমার দেওয়া, আমার দেওয়া জিহ্বায় কত লক্ষ কথা বললাম, আমার কোরআন পড়তে পারলাম না কেন? জিহ্বা কি আমি দেই নাই? ও শাফাতাইন, ঠোঁট কি আমি দেই নাই? কি বলবেন আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না? এই ভাই বলেন না, এখন বলেন না, কি বলবেন আপনারা? এই জিন্দেগির কি জবাব দিবেন? এই রাত, এই দিন, এই সময়, সকালগুলো কি হিসেব দিবেন? যারা আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ করতে পারেন না, এই ফালতু জিন্দেগি নিয়ে কি করলেন? ভাতের ঝুড়ি ছাড়া আর কি? ভাতের থালা ছাড়া আর কি? যে জবান আল্লাহর কোরআন পড়তে জানে না, সে তো কথাই বলতে জানে না, সে তো মূলত বোবা। বাকি দুনিয়ার কথাগুলো না বললেও দুনিয়া ভোগ করা যায়। দুনিয়া বোবা মানুষ বাস্তবিকে যে বোবা, সে তো দুনিয়া ভোগ করে। বাস্তবিকে যারা বোবা তারা খায় না, তারা ঘুমায় না, তারা পেশাব পায়খানা করে না, তার বউ বাচ্চা নাই, তার যৌন চাহিদা পূরণ হয় না। তো তো কি সমস্যা হয়েছে? যে বোবা হইয়া আটকাইছে কি? বাতে আটকাইছে না ঘুমে আটকাইছে, না বিয়ে করতে আটকাইছে, না বাচ্চা হইতে আটকাইছে? কি সমস্যা হয়েছে কি? বোঝা গেল দুনিয়া কথা না বললেও কি করা যাইত? ভোগ করা যাইতো না। ও তাহলে হে ভোগ করে কেমনে? অন্ধই তো দুনিয়া ভোগ করতেছে। তো দুনিয়া তো দোস্ত সবাই ভোগ করে, কিন্তু এই জবান তো আল্লাহ তাআলা তার নাম নেওয়ার জন্য দিয়েছিলেন। এতবার বললেন উযকুরুল্লাহ, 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 উযকুরুল্লাহ। বান্দা বারবার বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। সব কিছু লিমিট হইতে পারে বান্দা, আমার জিকির হবে আনলিমিটেড, হিসাব ছাড়া, হিসাব ছাড়া, হিসাব ছাড়া। দস্ত ওয়াকাল দিল ওয়া হাত থাকতে তোমার দুনিয়ার কাজে।
ব্যস্ত, দিল থাকবে তোমার মাওলা রব্বে করিমের সাথে ব্যস্ত। এই জন্য প্রিয় বন্ধু, বাপ জিন্দেগির কদর করেন, সময়ের কদর করেন, হায়াতের কদর করেন। কত সময় এমনিতে এই যে আমার একটা ঘন্টা যে আমার জীবন থেকে নিয়ে গেছে, সে তো আর আমার কোনো দিন ফিরাই দিবে না। এইভাবে তো জিন্দেগি বাপ, এভাবেই তো জীবন। এই জন্য দয়া করে এটা বুঝতে শিখেন। এই নসিহতগুলোর মাকসাদ এক বয়ানে পুরা ইসলাম আপনারে বুঝায় দেওয়া সম্ভব না। একটা ওয়াজে বসে কি তেইশ বছরের ইসলাম তিরিশ পারা কোরআন বুঝায় দেওয়া যাবে? মাকসাদ বিবেক জাগা, দিল জাগা, দিল জাগা। নওজোয়ান ছেলে, তোমরাও যদি এটা ফিকির না করো ভাইয়া, কেমন হবে ভাই? নিজের ভালো সুস্থ সবল মানুষ, তার তো খুব বেশি ভাবা উচিত। তার ভিতরে তো সবকিছু স্বাভাবিক, সুস্থ, সে তো পূর্ণ যৌবন, সে তো ভাবা উচিত, ফিকির করা উচিত, আসলে আমি কে, আমার মা কে, বাবা কে, বংশ কি, আমি আসলাম থেকে, কে আমাকে বানাইলো, তিনি আমার কাছে চাচ্ছেন কি, আমি করছি কি, আমার উচিত ছিল কি, আমি যাব কোথায় ফিরে, কিছুই বোঝা উচিত না। এদ্দুর দিমাগ যার নাই সে বুঝলো কি বাপ, কি দুনিয়া বুঝলো? এতগুলো বই পড়ে কে বুঝে, আমি কিছু বুঝি। এতগুলো নাকি বই টই পড়ে কি শিক্ষিত হইল, হইয়া কেমনে ফ্যাশন করে এটাও কইতারে না, কেমনে পবিত্র হয় অপদার্থ এটাও কইতারে না। তো কি করার ঘাস কাটলা তুমি? কি করলা? এতগুলো পড়া করলা ষোলো বছরে বলে মালিক চিনো না, রব চিনো না, কাকে সেজদা দেওয়া উচিত, কার গোলামি করা উচিত, এটাই বুঝলাম না ভাইয়া।